আসসালামু আলাইকুম। আজকে চিকেন স্যুপ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা খুব এনার্জেটিক একটা খাবার। যারা নানা রকম খাবার খায় না, শরীর অনেক দুর্বল হয়ে থাকে, পড়াশোনা ঠিকঠাক করতে পারে না বা কাজের জায়গায় কাজ করতে পারে না, এই স্যুপটা সন্ধ্যার দিকে এইভাবে বানিয়ে খাওয়াবেন, বাচ্চা বা বড় সবাই খেতে পারবে। তো শরীরে আলাদা একটা এনার্জি পাবে, শক্তি ফিরে পাবে। তো এইভাবে দেখে নিন রেসিপিটা। আমি এখানে তিনশো গ্রাম চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করা। এটা গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা গোলমরিচ চার পাঁচটা দিয়ে দিয়েছি। আদা রসুনের রস দিলাম, একটু কাঁচা লঙ্কা বাটা, সামান্য জিরে বাটা দিয়েছি, অল্প সাদা তেল আর গোলমরিচ গুঁড়ো সামান্য দিয়ে আমি এখানে দু তিন বাটি পানি দিয়ে এটা দশ বারো মিনিট হাই ফ্লেমে ওভেনে সিটি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলের বদলে বাটার বা মাখন ব্যবহার করতে পারেন। আর এখানে সাদা তেলটা খুবই কম পরিমাণ দেবেন। এটা খুব লাইট খাবার, হেলদি খাবার একটা। এখানে আমি পানিটা ছেঁকে নিলাম, নিয়ে গোটা মশলাগুলো ফেলে দিয়েছি। আর এই চিকেন থেকে হাড়গুলো বেছে ফেলে দেবো। চিকেনটাকে একদম ছোট ছোট করে ছাড়িয়ে নেবো, যেহেতু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর একটা পাতিলে এখানে আমি ওই জুসটা ঢেলে নিলাম, আরও একটু পানি মেশালাম। তাতে আমি দুই চামচ ভিনিগার দিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুন, আর এখানে দুই চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ার নিচ্ছি। নিয়ে আমি এই জুসটাতে মিশিয়ে দেবো। এখানে আমি একটু ফুটিয়ে নিয়ে যে চিকেনটা ছাড়িয়ে রেখেছিলাম, সেদ্ধ চিকেনটা এখানে মিশিয়ে দিচ্ছি। আর এটা আরও বেশি একটু হেলদি করার জন্য একটু গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম, ঝাল ঝাল হবে, বড়রা খেতে পারবে, আর বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। ধনে পাতা কুচিটা একদমই অপশনাল, যারা পছন্দ করে দেবে, নাহলে না দে না দিলেও চলবে। তো এইভাবে বানিয়ে গরম গরম সার্ভ করুন, খুবই মজার এবং স্বাস্থ্যকর একটা রেসিপি। তো ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে, আপনারা অবশ্যই।